আজকে আমরা গুলশানে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের হেড অফিসে একটি ডিজিটাল ডিসপ্লে বোর্ড লাগাবো। এটা মূলত ডিজিটাল ঘড়ি এবং অটোমেটিক পার্কিং সিস্টেম, সাথে টেম্পারেচার আছে। এই ডিসপ্লে বোর্ডটির সাইজ হইতেছে 12 ফিট লম্বা, 3 ফিট উচ্চতা আর 2.5 ফিট মোটা, 2.5 ইঞ্চি মোটা। বোর্ডটি হিটপ্রুফ এবং ওয়াটারপ্রুফ। এটা অ্যালকাবনের স্টিলের প্লেট দিয়ে আমরা তৈরি করেছি। এটা কোনোদিন গরমে বাঁকা হবে না, ঝড় বৃষ্টিতে পানি ঢুকবে না। আমরা গ্যারান্টি দিয়েছি 2 বছর আর সার্ভিস ওয়ারেন্টি 5 বছর। এই ডিসপ্লে বোর্ডটি পুরোটাই বাংলাদেশের প্রযুক্তি দিয়ে তৈরি, আর বাংলাদেশের ইলেকট্রনিক্স প্রোডাক্ট অনেক মজবুত হয় এবং গ্যারান্টি দেওয়া যায়। এই বোর্ডটি আমরা দুইটি সিস্টেম দিয়ে তৈরি করছি। একটি সিস্টেমে বাম দিকের সিস্টেমে আছে আপনার পার্কিং ডিসপ্লে, আর ডান দিকে আছে আপনার ঘড়ি ডিসপ্লে। ঘড়িতে আমরা এখানে একটা টাইম, ডিজিটাল টাইম দিয়ে দিছি, তারপর ডে ফ্রাইডে, সাথে তারিখ আছে, আর টেম্পারেচারও দিয়ে দিছি, যে এখানে টেম্পারেচার দেওয়া আছে। আর সর্বনিচে একটা শুভেচ্ছা বাণী সবসময় আসতে থাকবে, welcome to MTD centre, এই নামে আসতে থাকবে, স্ক্রল করতে থাকবে, এটা কন্টিনিউ চলবে। আর এই যে এই দিকে আপনার পার্কিং সিস্টেমটায় আমরা দেখতে পাচ্ছি available general parking, available privilege parking, তারপর আছে হলো ডিফারেন্টলি পার্কিং আর স্পিড লিমিট। দুইটা অংশে বিভক্ত করছি। বাম দিকটা আছে আমাদের পার্কিং সিস্টেমটা, আর ডান দিকে আমাদের ঘড়ির সিস্টেমটা রাখা হয়েছে। আপনাদের কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সেনাবাহিনীর প্যারেড গ্রাউন্ডের জন্য হিটপ্রুফ, ওয়াটারপ্রুফ, মেগাসাইজ ডিজিটাল ঘড়ি তৈরি করে থাকি। উঁচু ভবনের জন্য যে কোনো সাইজ ডিজিটাল ঘড়ি অর্ডার অনুযায়ী দেওয়া যাবে। আমরা গার্মেন্টস ও ফ্যাক্টরির জন্য টেম্পারেচার ও হিউমিডিটি ডিজিটাল ডিসপ্লে মিটার তৈরি করে থাকি। বিভিন্ন ইভেন্টের জন্য কাউন্টডাউন ও কাউন্ট আপ ডিজিটাল ঘড়ি তৈরি করি। মেডিকেল ও অন্যান্য পাবলিক সেবা প্রতিষ্ঠানের জন্য ডিজিটাল টোকেন নাম্বার তৈরি করে থাকি। স্পোর্টসের জন্য বিভিন্ন ডিভাইস তৈরি করে থাকি, যেমন ফুটবলের জন্য digital scoreboard, player replace display, ক্রিকেটের ডিজিটাল স্কোরবোর্ড তৈরি করে থাকি। কাবাডি খেলার টাইমার ঘড়ি ও স্টপওয়াচ তৈরি করি। জিপিএস ক্লক, এটা সাধারণত যেসব প্রতিষ্ঠানে একই ভবনে সকল ঘড়ি একসাথে সেকেন্ড পর্যন্ত এক থাকতে হবে, সেসব প্রতিষ্ঠানে এই জিপিএস ঘড়ি ব্যবহার করে থাকে। নার্সিং কলিং সিস্টেম তৈরি করে থাকি। আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে, তারপর একবার বলে দিই, আমাদের ঠিকানা D48 Baitul Mukarram market, ইসলামী বই মার্কেট, ঢাকা। চাইলে আমাদের ওয়েবসাইটে গুগল লোকেশনে ম্যাপ দেওয়া আছে, সেটা দেখেও আসতে পারেন।